ভাই রে ভাই, দুনিয়াটার মধ্যে আসলে চলতেছে কি, মাথার উপর দিয়ে সবকিছু যাইতেছে। আপনি চিন্তা করেন, এটা কি বই মেলা নাকি অন্য কিছু আমি ঠিক জানি না। এবার মেলায় যে আপনার আমাদের দেশের জনপ্রিয় বেশ কিছু লেখকের আর কি বই রিলিজ হয়েছে, বই মুক্তি পাইছে, তো বই প্রকাশ পাইছে, যেটা আমরা যে যেই ভাষাতে বুঝি সেই ভাষায় আমি বললাম, এখন আপনারা বুঝে নিবেন। শুধু আমার প্রিয় লেখকের কোনো বই আমি পাই নাই, যার জন্য আসলে ভাই আমার মনটা অনেক বেশি খারাপ। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার প্রিয় লেখক আবার কেডা? ভাই আমার প্রিয় লেখক হইলো হিরো আলম। এবার হিরো আলমের কোনো বই পাইলাম না। এমনকি আমার আরেকজন পছন্দের মানুষ আছে যে আমার ভুল হয়েছে, চোর সিদ্দিক, ওই সিদ্দিকে যদি একটা বই বের করতো তাহলে ভাই আমার খুব ভালো লাগতো, আমি খুব খুশি হইতাম। যাক, সেটা আমার সমস্যা না। যে ওই যে খন্দকার মুস্তাক, সে বই বের করছে, মুস্তাক এবং তিশা, এবং আরেকটা বই কি যেন তিশা তোমার জন্য না জানি কি, ওটা নাম আসলে আমি ভুলে গেছিলাম। তারপর করছে যে এই আরে ডাক্তার সাবরিনা, সে করছে বন্দিনী, বইয়ের নাম তার। তারপর BarishaHaque বই লিখছে, ওই বইয়ের নাম হলো পূর্ণতা। এত এত জনপ্রিয় লেখক যখন বই বের করছে, তাহলে সেখানে যদি এই রে ভাই আর দুইটা মানুষ বই দিত, বই মেলার পুরো ষোলো কলা পূর্ণতা পাইতো, ষোলো কলা পূর্ণ হইতো। যেমন হিরো আলম আর চোর সিদ্দিক। হিরো আলম তো একটা তো বই বাইর করছিলই প্রায় তিন চার বছর আগে, এরপর আর কোনো আমার প্রিয় লেখকের কোনো খোঁজ খবর নাই, কোনো সারা শব্দ নাই। সে কি আর বই বাইর করবো না? করলে তো আমার ভালোই লাগতো। আর হিরো আলম ছাড়া আসলে ভাই জমে না বইমেলা অত একটা। আমাদের দেশের এত জনপ্রিয় লেখকরা যখন বই লেখে, হিরো আলম কেন বাদ যাবে? হিরো আলম তো বই লেখার যোগ্য দাবিদার, আর হিরো আলম তো ভাই লেখক হিসেবে অত একটা মন্দ না। এই প্রথম আমার জীবনে একটা জিনিস আমার কি মনে হয় জানেন ভাই, আমার আসলে কখনো কোনো বই পড়ার অভ্যাস ছিল না, এখনো নাই। ওই মাঝে মধ্যে একটু পড়ার মধ্যে আর কি আমি একটু পেপার পত্রিকাগুলোই পড়ি, এছাড়া আসলে তেমন একটা কিছু পড়ি না, পড়ার অভ্যাস আমার নাই। তো এই প্রথম আমাকে নিজেকে নিয়ে আমার, বুঝছেন ভাই, গর্ববোধ হচ্ছে। এখন কেন গর্ববোধ হয় এখন বলতেই পারেন ভাই, বই পড়ার অভ্যাস নাই বলে আমি আমার নিজের নিয়ে এই মুহূর্তে গর্ববোধ করতেই পারি। আর না হয় দেখেন, যদি আমার বই পড়ার অভ্যাস থাকতো, এত জনপ্রিয় লেখকের বই পড়তে হইতো। এই বই পড়ার আগে ভাই আমার পরপারে চলে যাওয়াটা বেশ উত্তম কাজ। আর এরা আসলে কি বই লিখবো আমি ঠিক জানি না। আমি ধরে নিলাম যে BarishaHaque সে একজন গুণী মানুষ, তার সাবজেক্টটা আমি আলাদা রাখি। তারপর ডাক্তার সাবরিনা এত সমালোচনার মাঝে সে একটা বই লিখছে, আবার কাইন্দা কাইন্দা বই আর কি বইয়ের পাবলিসিটি করে, এইটা আমি ধরে নিলাম যে সে একজন ডাক্তার মানুষ, তার একটু যোগ্যতা আছে একটা বই লেখার মতো। কিন্তু খন্দকার মুস্তাকের কি এমন যোগ্যতাটা আছে ভাই, তিশা তোমার জন্য, তিশা এন্ড মুস্তাক এই ধরনের বই লিখতে পারে। আচ্ছা, সমাজ এই বই থেকে কি শিখবে বলেন? যে মেয়ের বাবার বয়স ষাট, মানে ওদের তিশা, তিশার বাবার বয়স ষাট, আর খন্দকার মুস্তাক মানে তিশার হাজবেন্ডের বয়স আটষট্টি। এখন চিন্তা করেন এই সমাজ কি শিখবে? সমাজকে কি তারা ভালো কিছু শিখাতে পারবে? এই বইয়ে তারা কি মেসেজ দিছে আমি ঠিক জানি না। আপনারা যদি কেউ পড়ে থাকেন তাহলে ভাই অন্তত একটু কমেন্টস করে জানিয়ে দিন।
যে এই বইয়ে খন্দকার মোস্তাক কি লেখছে। আমি খুব বেশি এক্সাইটেড যে খন্দকার মানে খন্দকার মোস্তাকের বইটা পড়ার জন্য। আমি যদি বইমেলা যাই আমি ভাই পড়বো খন্দকার মোস্তাকের বইটা, আমি পড়বো। কেন পড়বো ভাই? আমি শুধু একটু দেখতে চাইবো যে এটাতে আসলে কি লেখছে। এখন আমার তো ভাই আসলে ভাই সবটা বই পড়া কোনোভাবেই সম্ভব না। কেন সম্ভব না? কারণ ভাই আমি বইটা টাকা দিয়ে কিনবো না। আপনারা জানেন বইমেলায় গেলে ওখানে স্টলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ দশ মিনিট পড়ার সুযোগ থাকে, আপনি কোন বইটা কিনবেন দেখে দেখে। আমি ওই পাঁচ দশ মিনিটে যতটুকু বুঝতে পারি আমি ততটুকুই বুঝে নিব, কিন্তু টাকা পয়সা খরচা করে ভাই আমি ওই বই কিনবো এত ধনাঢ্য ব্যক্তি আমি এখন হই নাই। আমার টাকার মানে অপচয় আমি করতে দেব না। একটু হিসেব করে হিসাব নিকাশ না করে চললে আসলে ভাই দুনিয়াতে উন্নতি করা যায় না। আমি খন্দকার মোস্তাকের বইটাই কেবল পড়বো, তাও একদমই ফ্রিতে।